নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, Debjani's Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমরা যারা কাঠের ফার্নিচার পছন্দ করি তাদের ঘরে কিন্তু অনেক ধরনের কাঠের ফার্নিচারই থাকে, তো আমারও রয়েছে। আর আমার শুধু ফার্নিচারই নয়, দরজা জানালা সবই কিন্তু কাঠের, আর এর মধ্যে প্রচুর ডিজাইন করাও রয়েছে। আমি তোমাদেরকে একটা দরজা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ কত ডিজাইন। আর যারা এগুলো পছন্দ করে তারা কিন্তু এগুলো বানিয়ে থাকে। আর এর মধ্যে কি পরিমাণ নোংরা এঁটে যায় তোমরা দেখে হয়তো অবাক হয়ে যাবে। এই যে দেখো, এই নোংরাগুলো কিন্তু একদিনে পড়ে না, প্রতিনিয়ত একটু একটু করে জমে জমে এইভাবে নোংরাটা বেশি হয়ে যায়। আর এই যে নোংরাটা, এটা কিন্তু এত পরিমাণের হয়ে যায় যে এগুলোকে পরিষ্কার করা ভীষণ টাফ হয়ে যায়। তো এক্ষেত্রে আমি আজকে একটা তোমাদেরকে রেমেডি দেব, যেটা দিয়ে তোমরা নিমিষের মধ্যে এগুলো পরিষ্কার করে ফেলতে পারবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ভিনিগার। বন্ধুরা, ভিনিগার তো আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। এখানে আমি পরিমাণ মতো ভিনিগার নিয়ে নিয়েছি, যে পরিমাণের ভিনিগার সেই পরিমাণের কোকোনাট অয়েল নিয়ে নিলাম। বন্ধুরা, কোকোনাট অয়েল, ভালো কোকোনাট অয়েল নিয়ে নেবে। এই দুটো উপাদান, আর কিচ্ছু লাগবে না। এটা আমরা ভালো করে মিশিয়ে নেব, এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। কোকোনাট অয়েল আর ভিনিগার, ভিনিগার আর কোকোনাট অয়েলটা ভালো করে মিশিয়ে নেবে। আর এটা দিয়েই আমরা আজকে পরিষ্কার করব। কিভাবে করব একটু দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে যে এটা কিভাবে পরিষ্কার করবে। প্রথমত বলবো একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেবে। আমি আজকে এই দরজাটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। এটা দিয়ে তোমরা খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু, খাট মানে কাঠের যত জিনিসপত্র আছে পরিষ্কার করতে পারবে। শুধু পরিষ্কারে নয়, একদম নতুনের মতো ঝকঝকে হবে। আর যদি কোনো দাগ থাকে সেগুলো উঠিয়ে দিতে পারবে এটা দিয়ে। তো আমি প্রথমত তোমাদেরকে বলবো একটা ব্রাশ নেবে, টুথব্রাশ, বেশি শক্ত ব্রাশ নেবে না। প্রথমে হাতলের যে জায়গাটা, এই জায়গাটা দেখো কতটা কালো হয়েছে, আমি নিমিষের মধ্যে উঠিয়ে দেখালাম। দেখো একটু ডলা দেবে, বেশি জোরে জোরে ডলা দিলে কিন্তু বার্নিশ উঠে যাবে। তো সেই জন্য আমি টুথব্রাশ দিয়ে ঘষে নিলাম। এখন আমি মুছে দেখাচ্ছি। দেখো এই যে কালো কালো ছোপ ছোপ ছিল হাতের অংশটা, সেই জায়গাটা আমি মুছে পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল এই হাতলের জায়গাটা। শুধু পরিষ্কারই হবে না, এটা কিন্তু ঝকঝকে চকচকে হবে। বার্নিশগুলো দেখো একটুকু দাগ নেই কিন্তু, আর এই দাগগুলো কিন্তু উঠে যাবে। আর এই পাশটা দেখো এখনো দাগ রয়েছে, আমি ওই পাশটা পরিষ্কার করেছি, তো দাগগুলো তো উঠে গেছে। এখন আমি পুরোটা পরিষ্কার করেও তোমাদেরকে দেখাবো যে কিভাবে এটা পরিষ্কার করবে। তো প্রথমত আমি এই যে দেখো, এই যে মানে ডিজাইনের যে খাঁজগুলো, সেগুলোর মধ্যে কিভাবে নোংরা প্রবেশ করে, আর শুকনো কাপড় দিয়ে যখন আমরা মুছামুছি করি সেই ডিজাইনের মধ্যে থেকে ওগুলো উঠতে চায় না। আমরা প্রতিদিন পরিষ্কার করলেও সেগুলো ওঠে না। দেখো কাপড়ের মধ্যে কিন্তু এখন উঠে আসছে, দেখো ডিফারেন্সটা দেখো। আমি একটা পরিষ্কার করে তোমাদেরকে দেখালাম। এই দেখো এই যে ডিজাইনগুলো, এর মধ্যে কিভাবে নোংরা এঁটে গেছে। আর এটা টুথব্রাশ ছাড়া সম্ভব না, একটা টুথব্রাশই নেবে, অন্য ব্রাশ দিয়ে ভালো হবে না।
টুথব্রাশটা যেহেতু ছোট, সেক্ষেত্রে আমাদের নোংরাগুলো পরিষ্কার করতে মানে সাহায্য করবে। এখন দেখো এই যে ডিজাইনগুলোর ফাঁসগুলো, এগুলো কিন্তু হাত বা কাপড়ও যাবে না, সেই জন্য ব্রাশই লাগবে। প্রথমত ব্রাশ দিয়ে এই জিনিসটা লাগিয়ে লাগিয়ে এই খোপগুলোকে ভালো করে ঘষে নেবে। তারপর কিভাবে মুছে নেবে সেটাও বলবো, কেননা এই জিনিসটা লেগে থাকলে কিন্তু আবার চিটচিটে হবে, সেই জন্য এগুলো মুছেও ফেলতে হবে। তো প্রথমত আমরা এটা লাগিয়ে নেব, একটু সময় সাপেক্ষ ব্যাপার, এটা করতে কিন্তু মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে, কেননা এটা যেহেতু বেশি ডিজাইন। তোমাদের আলমারি, খাট, ড্রেসিং টেবিলও যদি এরকম ডিজাইন থাকে তাহলে একটু সময় নিয়ে করবে। তো আমি একদিনে সব করব না, একটা একটা করে করব। আজকে একটা করে তোমাদেরকে দেখাচ্ছি। একটা শুকনো পাতলা সুতির কাপড় নেবে, মানে একদমই পাতলা সফট কাপড়, পুরনো কাপড় নেবে, নতুন কাপড় দিয়ে হবে না। পুরনো একটা সফট কাপড় নিয়েছি, দেখো নোংরাগুলো কিভাবে উঠে আসছে। এই জিনিসটা দেওয়ার পর, মানে ভিনিগারটা এরকমই জিনিস, নোংরাটাকে একদম আলগা করে দেয়। আর কোকোনাট অয়েলটার সঙ্গে মিশে একটা সুন্দর জিনিস তৈরি হয়েছে, যেটাতে আমাদের ফার্নিচার হোক যে কোনো কাঠের জিনিস পরিষ্কার করতে সহায়তা করবে। তো আমি তোমাদেরকে এই দেখো একটুকু নোংরা নেই, আমি তোমাদেরকে পুরোটা দেখাবো। প্রথমে আমি করে নিচ্ছি সম্পূর্ণটা, তারপর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো যে কিভাবে এটা পরিষ্কার করে। তো দেখো আমি পুরোটা করে নিলাম। আর পুরোটা করার পর এবার পুরো দরজাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে কতটা নোংরা ছিল, আর এখন দেখো একটুকু কিন্তু ধুলো ময়লা নেই, আর যেগুলো শক্ত হয়েছিল সেগুলোও কিন্তু উঠে গেছে। বন্ধুরা এই প্রসেসে যদি করো, আমার কাছে আরও অনেক পদ্ধতি রয়েছে, এর আগেও আমি শেয়ার করেছি, আরও ভবিষ্যতেও করব যদি তোমাদের ভালো লাগে। এই দেখো কত সুন্দরভাবে আমাদের দরজাটা পরিষ্কার হয়ে গেছে। একই পদ্ধতিতে তোমরা সব কিছু পরিষ্কার করতে পারবে। আর কাপড়টা দেখো, আমি সাদা ধবধবে একটা কাপড় নিয়েছিলাম, এটা মোছার পর দেখতেই পেলে কালো হয়ে গেছে কিন্তু কাপড়টা। সেমভাবে আমি বাকি দরজা জানলা সব পরিষ্কার করব, একদিনে নয়, ধীরে ধীরে করব। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার।